কোথা থেকে নিয়ে আসলে? জীবননগর থেকে। ও কি তার কাটা পার হয়ে এসেছে নাকি পাসপোর্টের মাধ্যমে এসেছে?
মুসলিম।
মুসলিম। তোমার আব্বুর নাম?
হায়দার আলী শেখ।
হায়দার আলী শেখ। আর তোমার আম্মুর নাম?
তাসিমা মোল্লা।
তাসিমা মোল্লা।
মোল্লা।
কয় ভাই বোন তোমরা?
আমি একা।
একা। কোন ক্লাসে পড়াশোনা করতে?
ক্লাস 8।
ক্লাস 8-এ। কোথায় স্কুলটা?
মিশন আমাদের ওইদিকে।
নাম বলো।
শ্রী শ্রী রামকৃষ্ণ শিক্ষা নিকেতন স্কুলে।
একটু জোরে বলো।
শ্রী শ্রী রামকৃষ্ণ শিক্ষা নিকেতন স্কুলে পড়তাম।
রামকৃষ্ণ মিশন শিক্ষা নিকেতন, তাই তো?
আচ্ছা।
তোমরা ভাই বোন কয়টা?
একা।
একাই? এই ছেলের সাথে পরিচয় হলো কিভাবে তোমার? ফেসবুকে। কতদিন আগে পরিচয় হয়েছে?
4 মাস।
4 মাস। এমনি মোবাইলে চ্যাট ট্যাট কথাবার্তা। আর চাচি কথা বললেন না তো? চ্যাটের মাধ্যমে হোক আর যেভাবে হোক ফোনে কথাবার্তা হতো, তাই তো?
থাক, হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে কি বললো? তোমার নাম কি বাবু?
মোহাম্মদ তারিক আলী।
মোহাম্মদ তারিক আলী। তোমার বাসা কোথায়?
বুলাডাঙ্গা।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ ডাবলু আলী।
ডাবলু আলী।
ডাবলু না সিকান্দার?
ডাবলু। তোমরা কয় ভাই বোন?
একটা বোন আর আমি।
তুমি পড়াশোনা করছো কোথায়?
ক্লাস 7, এই আমতল।
আমতল মাধ্যমিক বিদ্যালয়, ক্লাস 7-এ। তোমার বয়স কেমন?
বয়স 15.5।
15.5 বছর, তাই তো? তোমরা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
ও, তো একে তুমি কি বললা? 4 মাস তো তোমাদের পরিচয়, তাই না? ওকে কি বলেছো তুমি? ওকে কি বলে এনেছো তাই বলছি। হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তোমরা বিয়ে করবা, এইগুলাই তো বলেছো।
আচ্ছা, এখন কি অবস্থা? এখন কি আইসে কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, বিয়ে কেটে পড়ালো?
কোথায় থেকে পড়ালো?
কোথা থেকে পড়ালো বিয়ে? বিয়ে কোথা থেকে পড়ালো?
বিয়ে কি তোমাদের হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে বিয়ে।
আপু বাড়ি, আপু বাড়ি কোথায়?
আপু বাড়ি কোথায়? হেমায়তপুরে।
কে পড়াইলো বিয়ে?
মৌলানাকে? কাজী?
নাম তো জানি।
তোমার দুলাভাইয়ের নাম কি?
নাজমুল।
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 আহমেদপুর কোন পাড়ায় বাড়ি?
গজারি হেমায়তপুর না কি একটা বলে।
গজারি হেমায়তপুরে নাজমুল।
ওদের বাসাতেই পড়াইস বিয়ে? কবে? কালকে রাত্রে? রাত্রে পড়াই। আর ও আসছে কবে?
কাল।
কালকে আসছে। আসার পরে কি ওর ফ্যামিলি জানে যে বাংলাদেশে আসছে?
তো তোমার সরাসরি কি এখানে আসছে না তোমাকে যাই নিয়ে আসতে হয়েছে?
হ্যাঁ, জানে।
নিয়ে আসছে।
কোথা থেকে নিয়ে আসলে? জীবননগর থেকে। ও কি তার কাটা পার হয়ে এসেছে নাকি পাসপোর্টের মাধ্যমে এসেছে? বললো, সমস্যা কি? মানে তার কাটা পার হয়ে এসেছে?
মঙ্গলবারের দিন নিয়ে আসছে।
বাবু, তোমার
তুমি একটু তাকাও তো বাবু, এদিকে তাকাও। কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না।
আচ্ছা, এখন তো তুমি কি মানে এখানেই থাকবা না ওকে নিয়ে যাবা?
সঠিকটা বলো।
আমি এখানে থাকবো।
এখানেই থাকবা না? তোমার আব্বা মা জানে তো? হ্যাঁ।
কথা হয়েছে বিয়ের পরে?
হ্যাঁ, কথা হয়েছে।
কথা বলেছো?
আচ্ছা।
কি বলছে ওনারা, কিছু বলছে?
জি না।
কিছু বলে না।
কিছু বলে না।
আচ্ছা, আচ্ছা।